শ্রমিক সংগঠনের দলীয় পতাকা নিয়ে হলদিয়া বন্দরের গেটে বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প সংস্কৃতির শিক্ষার শহর হলদিয়া। শিল্প শহরে বিভিন্ন কারখানা রয়েছে। এই সকল কারখানায় দু হাজার একুশ সালের পর থেকে একটিও শ্রম দিবস নষ্ট হয়নি বলে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং আইএনটিইউসির নেতাদের মুখে বারবার শোনা যেত। আজ ছয়ই ডিসেম্বর সকাল থেকে হলদিয়া বন্দরের গেটের সামনে দলীয় পতাকা নিয়ে শ্রমিক বিক্ষোভ চলে দীর্ঘ সময় ধরে। সূত্রে জানা যায়, হলদিয়া বন্দরের সঙ্গে যুক্ত এ এম এন্টারপ্রাইজ তাদের কয়েকজন শ্রমিকদের বিনা নোটিশে গেট পাস কাটিয়ে নেয় বলে অভিযোগ। আর তারই পরিপ্রেক্ষিতে সমস্ত শ্রমিক একত্রিত হয়ে বন্দরের গেটের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন।
পুলিশের ছবিটা দিন, ওইদিকে লেডি থাকে এসে খালি।
না না বাউল বাউল বাউল।
সেখানে দাঁড়িয়ে আছে কিছু
আমরা মানছি না, মানবো না।
সেলাই কিসের ছাত্র কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই শ্রমিক ছাত্র অবিলম্বে কর্তৃপক্ষকে বসার টেবিল তৈরি করতে হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস তৃণমূল কংগ্রেস
আইএনটিসি আইএনটিসি
যদি আবার
লড়ছে, লড়বে।
তৈরি করতে হবে, কর্তৃপক্ষ বসার টেবিল তৈরি করতে হবে, হটাতে হবে, অবিলম্বে হটাতে হবে, অবিলম্বে হটাতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
শ্রমিক ছাড়াই কিসের সাথে অবিলম্বে জব চাই, জব দাও।
জবাব চাই, জবাব দাও।
শ্রমিক ছাড়াই কিসের সাথে অবিলম্বে কর্তৃপক্ষ জব চাই, জব দাও।
জবাব চাই, জবাব দাও।
নতুন করে আমার শ্রমিক নিয়ে ঘটনা কার সাথে জব চাই, জব দাও।
জবাব চাই, জবাব দাও।
পোর্টালকে ফলো না করে অবিলম্বে শ্রমিক জন প্রাচীন জব চাই, জব দাও।
জবাব চাই, জবাব দাও।
হ্যালো,
হ্যাঁ, না না, মীমাংসা করবেন আপনি, করবেন আপনি করুন।
আপনাদের বসে মীমাংসা।
আপনাকে চিঠি দেওয়া আছে, আপনারা করুন। তাহলে আপনি আটকাচ্ছেন। আমাদের আমাদের গাড়ি কোম্পানির দালাল, কোম্পানির দালাল। আমরা আমরা কি চাচ্ছেন? মীমাংসা চাচ্ছেন?
আমি ওদের সাথে কথা বলবো।
হ্যাঁ, আপনি বলুন না, আপনি বসার টেবিল করুন, আপনি বসার টেবিল করুন। আমাদের চিঠি দেওয়া আছে অনেকদিন আগে, বসার আমরা টেবিল করুন, আমরা আমরা করুন।
অত্যাচার ব্যবস্থা করে যেখানে
আমরা সে কথা বলবো না, আমরা সেরকম কথা বলবো না।
কোম্পানিতে যারা কাজ করবে তাদের কাজের সুযোগ দাও, আপনি তাদেরকে নিয়ে কোম্পানির সঙ্গে কথা বলুন।
এরা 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 কোম্পানির শ্রমিক নয়, এরা কোম্পানির শ্রমিক
শ্রমিক স্যার কাজ করছে, আমাদের বাইরে শ্রমিক দিয়ে কাজ করছে।
আমি লজিস্টিক লজিস্টিক একবার এটা এয়ার ডেট করে
ডেট করে গাড়ি
ডেট করে
গেট পাস করে
করুন দাদা,
গেট পাস করে ঢুকাচ্ছে।
অন্যায় করতে দেবো না।
গাড়ি
নতুন করে শ্রমিক অন্যায় করেছে, তার ফলো করে না, আর অন্যায় করতে দেবো না।
গাড়ি ঢুকতেই
বাইরের ভিতরে শ্রমিককে বাদ দিয়ে নতুন করে
টেবিল টেবিল করে বসে তাদের
আমরা দিনের পর দিন অত্যাচার পাচ্ছি এখানে।
আমাদের আমরা চাই সমাধান সূত্র, ব্যাস।
সমাধান সূত্র।
আমরা তো কাজ করতেই আসছি, পেটের দায় কাজ করতে আসছি, আমরা চাচ্ছি সমাধান সূত্র।
এই হচ্ছে কথা।
তোর খবর আছে?
মালিক
একটা বিচার আছে।
এম এর গাড়ি নয়, গাড়ি এম এম এর গেট পাস করে ঢুকাচ্ছে।
এই জন্য আমাদেরকে কাজ বন্ধ করে বাইরে গাড়ি কাজ করে এগুলো কি রেড কার্ড উপর থেকে সিআইডি থেকে
কাজ করে নিচ্ছে। কাজ আমরা করতে দেবো না।
রেড করার নাম করে লোক ঢুকিয়ে গাড়ি ঢুকিয়ে নামে সবকিছু করে লোক ঢুকাচ্ছে।
কাজ করাচ্ছে, এদিকে পঁচিশ জন বসে আছে, সেদিকে আনপটার আনপটার লোক।
আমরা কোনো
না কোন কোম্পানি
আগামীকাল দুটো গেট পাস বলা হচ্ছে, হিসাব লেন তো
কেন ক্লোজ আছে? এইটা জবাব দেন। আগামীকাল কেন গেট পাস বন্ধ হচ্ছে? জবাব দেন, জবাব দাও। আপনি জবাব দেন।
বন্ধ করেছে।
অন্যায় প্রতিবাদ করতে গেট পাস
কেন বন্ধ হচ্ছে জিজ্ঞেস করুন।
কথা কথা বলতে আসছে না, এরাই বসার টেবিল তৈরি করবে। আমরা তো বলছি বসার টেবিল তৈরি করবে।
একদম।
আমরা সবই মানছি, আমরা বসার জন্য রেডি আছি।
হ্যাঁ, কথা বলুন, তারপরে আমরা গাড়ি তারপর তারপর চালু।
আমরা কথা
আমরা তো ভিতরে যে বন্ধ করতে যাইনি, আমরা বাইরে আছি, বাইরে।
যাইনি আমরা লিখিত
আমরা ডক বন্ধ করতে যাইনি, তারপর ডকের গেট ঘিরে
লিখিত আকারে। এরা নিয়ম মানেনি, বেনিয়মে চলে।
ফলো করছি।
এরা অশিক্ষিত দল করে।
ওদেরকে
কোম্পানি দালাল দূর হটাও।
দূর হটাও, দূর হটাও, দূর হটাও। কোম্পানি থেকে দূর হটাও, দূর হটাও, দূর হটাও।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।